আসসালামু আলাইকুম। এটা কত পড়ছে?
1,52,000।
1,52,000।
1,52,000।
কত পড়ছে চাচা? কত? 1 লাখ। আসসালামু আলাইকুম ভাই, কত পড়ছে এটা?
80,000 টাকা ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর তো। 80,000। তিনটাই লাল, তিনটা একই সাইজে পুরা ওইটা গেছে। প্রাইস কত?
এর প্রাইস ভাই 4,20,000।
4,20,000 এটার প্রাইস। আসসালামু আলাইকুম। অনেকদিন পর রমজান ভাই আছে, তো আজকে যাব নবাবী গরু হাট, গরু দেখতে যাব। তো রমজান বহুদিন পরে আর কি, তিন চিল্লা দিছে আর কি, 4 মাস পরে দেখা হইলো। কি অবস্থা রমজান,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিরম দিন কাটলো তাবলিগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো দিনগুলো কাটছে
তো আমরা এখন গরু দেখতে যাব, তো যাওয়া যাক নাকি?
ইনশাআল্লাহ।
एक आलम मस्ती में मेरा हाल दिगर है, एक आलम मस्ती में मेरा हाल दिगर है, जब बंद करूं आँख।
এখানে একটা গরু খুব পাগলামি করতেছে।
ভাই কত নিল?
কত নিছে? কত পড়ছে? কত পড়ছে? হ্যাঁ, 2,86,000 এটা। আসসালামু আলাইকুম। এটা কত পড়ছে?
1,52,000।
1,52,000।
1,52,000।
পড়ছে চাচা? কত? 1 লাখ। ভাই কত পড়ছে এটা?
80,000 টাকা ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর তো। 80,000। নবাবী হাট, মিলেনিয়াম সিটি হাটে প্রায় গরু প্রায় শেষ পর্যায়ে দেখা যাইতেছে, অনেক গরু নাই, শেষ প্রায়। আলহামদুলিল্লাহ এবার খুব বড় হাট বইছে মিলেনিয়াম সিটিতে। এটা কত? কত? 100, 100, 100। ওটা সমানই তো না? লাল গরু এটা, গোস্ত বেশি হইব, ভয় করতেছে। তো এখন আমার পিছে যে গরুটা দেখতেছেন সাদা কালো, এটা হলো অস্ট্রেলিয়ান গরু। এটা দামটা একটু জানতে চাইবো, দেখি। প্রাইস কত?
এর প্রাইস ভাই 4,20,000।
4,20,000 এটার প্রাইস।
ওই মামা কত পড়ছে এটা? ওটা বেচছেন এটা? কত এটা মামা? 1,72,000। তিনটাই লাল, তিনটা একই সাইজে পুরা। ওইটা গেছে। সবাই খবর বানায় দিছে সবাই রে। এই যে পাশে রঞ্জন।
কত নিছে?
ওই চাচা কত পড়ছে? হ্যাঁ, কত বেচবেন?
160 দেন।
160। 1 লাখ। চাচা কত এটা? 84। 84। ভালো তো। কত কত? 1,21,000। কত পড়ছে ভাই এটা?
ভাই কত হয়েছে এটা?
পাগলাটা কত? যাইতেই দিতে চায় না এটা। বাবু কত নিছে? 66। ওদি যাইতেই চায় না, রাগ করলো নাকি?
তোমরা দর্শক দেখে তোমরা ছোট এটা।
আসেনি এখানে।
কত এটা ভাই? 41। রমজান, নবাবী হাটে আসলা, অনুভূতি কিরকম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো অনুভূতি। অনেক সুন্দর সুন্দর গরু দেখা গেল, খুবই ভালো মানের গরু।
আর দাম মানে কিরকম মনে হয়?
দাম মিডিয়াম রেঞ্জে আছে, দাম অত বেশি না তো কমও না।
তো মিডিয়াম রেঞ্জই আছে, হয়তো বা কালকে আরো কমবো, কারণ কালকে হলো চান রাত।
কমতেও পারে বাড়তে পারে, গরু তো কমে গেছে, হয়তো বাড়তেও পারে।
হ্যাঁ, এটাও
যদি এরকম হয়ে যায় যে বেশিরভাগই এরকম দামই থাকা উচিত, কিন্তু হয়তো সময় সাপেক্ষে বোঝা যাবে বাড়েনি কমে, বেশিরভাগই বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ গরু কমে গেছে অনেক।
জি।